হঠাৎ করে মাঝের মধ্যে দেখবেন আপনার বুকের ডান দিকে বা বাম দিকে ব্যথা অনুভব হয়, তার সাথে ভার ভার লাগে। তাহলে প্রশ্ন হচ্ছে, এটা কি হার্টের সমস্যা না গ্যাসের কারণে হচ্ছে? আসুন পার্থক্যটা জেনে নিই। ধরুন আপনি রাত্রিরে পিৎজা খেয়ে শুয়ে পড়েছেন, তার কিছুক্ষণ পর আপনার বুকে জ্বালা পোড়ার সৃষ্টি হয়ে গেছে। হয়তো এটা গ্যাসের কারণে হতে পারে, কিন্তু হঠাৎ যদি আপনার ব্যথা যন্ত্রণা শুরু হয় তো এটা আপনার হার্টের সমস্যা হতে পারে। হার্টের সমস্যার লক্ষণ কি? বুকের মাঝখানে তীব্র ভার ভাব বা চাপ ভাব অনুভব হবে, ব্যথা বাম দিক থেকে শুরু হবে, বাম হাত, চোয়াল, কাঁধ, পিঠের দিকে ছড়িয়ে যাবে, তার সাথে সাথে ঘাম, শ্বাসকষ্ট হবে, বমি বমি ভাব লাগবে, মাথা ঘুরবে। এর সাথে সাথে ব্যথা হঠাৎ করে শুরু হবে বা বিশ্রামের সময় এটা হতে পারে। এরপর হচ্ছে গ্যাস বা অ্যাসিডিটি রিফ্লেক্সের লক্ষণ। বুকে জ্বালা পোড়া, হালকা চাপ ভাব, বিশেষ করে খাবার পর, মুখের স্বাদ তেতো হয়ে যায়, টক ঢেকুর ওঠে, ফাস্টফুড বা মশলা জাতীয় খাবার খেয়ে শুয়ে পড়লে ব্যথা বাড়ে, এক গ্লাস জল বা অ্যান্টাসিড খাওয়ার পর ব্যথাটা কমতে শুরু করে দেয়। বিশেষ করে মনে রাখবেন, এই ব্যথা যদি পাঁচ মিনিটের বেশি ধরে হয় এবং তীব্রভাবে হয়, তার সাথে ঘাম, শ্বাসকষ্ট, বমি বমি ভাব, মাথা ঘোরা এবং ব্যথা হঠাৎ করে শুরু হয়, অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন বা পার্শ্ববর্তী হসপিটালের সাথে যোগাযোগ করবেন। এরকম ভিডিও পেতে আমাকে ফলো করে নিন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।